ড্রোন দেখি বক্স মাপেন?
ভাই, বক্স দিয়া ড্রোন মাপি ভাই, ঠিক আছে? এই যে ড্রোন দেখছেন ভাই, বিশাল সাইজের ড্রোন চলে আসছে এবার।
আরে ভাই, এত বড় ডিসপ্লে রিমোট!
ভাই, মোবাইলের ফিল নিতেছি ডিসপ্লেতে ভাই, বুঝছেন?
তাই ভাই?
এই যে মোবাইলের ফিলটা এখন আমি ডিসপ্লেতে নিচ্ছি, ইংলিশ মোডে চলে গেলাম, ওকে দিয়ে দিলাম। এখন মনে করেন এইখান থেকে আমি যে কোনো সেটিং ঠিক করতে পারবো, ঠিক আছে? প্রয়োজন নাই ভাই।
রিমোটে কি দোকান দেখা যাচ্ছে?
এই যে দোকান তো দেখে যাচ্ছে, যে Drone Bangla BD লেখা আছে ভাই, দেখছেন একদম স্মুথলি। আবার পাশাপাশি এই যে দেখেন বাইরে ভাই ব্রাদার দাঁড়ায় আছে, ওদেরও দেখা যাচ্ছে ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে কিন্তু একটা অসাধারণ ড্রোনের রিভিউ নিয়ে চলে আসলাম, আর যেটা হলো একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা ক্যামেরা, জিপিএস সহ ড্রোন চলে আসছে। আর আমি কিন্তু আমাকে মানে ডিসপ্লেতে দেখা যাচ্ছে এবং আমি ড্রোনের ডিসপ্লেতে কথা বলতেছি। কেমন আছেন সবাই? ঠিক আছে। আর এটার মডেলটা হলো K30 GPS, ঠিক আছে। আজকে যারা ড্রোন কিনবেন একদম রিজনেবল প্রাইসে ড্রোন পেয়ে যাবেন। এই যে দেখেন ডিসপ্লেটা, এই ডিসপ্লেতে কিন্তু একদম স্বচ্ছ এবং সুন্দরভাবে আপনাকে দেখা যাবে, কারণ এটা কিন্তু টোটালি একদম নতুন গেটআপ একটা ড্রোন চলে আসছে, যেটা হলো K30 GPS, একদম লেটেস্ট ভার্সনের ভিতরে আরসি রিমোট ডিসপ্লে সহ। যারা চাচ্ছেন যে কোনো প্রকার মোবাইল ঝামেলায় যাবেন না, মোবাইল ঝামেলা ছাড়াই একটা ড্রোন আপনার অপারেট করতে চাচ্ছেন, সেটাতে রিমোট ডিসপ্লে থাকতে হবে, তো তাদের জন্য আমি সাজেস্ট করব এই ড্রোনটি, ঠিক আছে। এটার মানে আমি একটা জিনিস আপনাকে দেখাই, জাস্ট এটা ইয়েটা দেখেন, আপনি একটু দূরে চলে যাই, আসেন। এই যে দেখেন এইখানে কিন্তু আপনি আমাকে ভিডিও করতেছেন এবং আমিও কথা বলতেছি, দেখেন এইখানেই সব দেখা যাচ্ছে। মানে এত সুন্দর একটি ক্যামেরা, আমি যে হাত নাড়াচ্ছি কথা বলতেছি, একদম কোনো লেক নাই, টোটালি ক্রিস্টাল ক্লিয়ার, ঠিক আছে। আর এই ড্রোনটা যারা নিবেন অবশ্যই Drone Bangla BD visit করতে হবে। আর এটা কিন্তু ফ্যাসিলিটি কোয়ালিটি খুবই ভালো, পাশাপাশি কিন্তু এটার মধ্যে একটা 360 অ্যাঙ্গেলের সেন্সর দেওয়া আছে, যেটা হলো অন্য অন্য সেন্সরগুলো কিন্তু অনেকগুলা ফিক্সড থাকে, ঠিক আছে, যেটা হলো নাড়ানো যায় না। আর এটা যখন আপনি লাগাবেন, এটা কিন্তু ড্রোনটা মানে ক্যামেরাটা কিন্তু অটোমেটিক, মানে সেন্সরটা কিন্তু অটোমেটিক মুভিং হবে সব দিকে। হ্যাঁ, তো আমি আপনাদের সবকিছু দেখিয়ে দিব, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর এছাড়াও যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে বিভিন্ন ক্যাটাগরির ড্রোন নেবেন, দামি কম দামি, প্রফেশনাল সেমি প্রফেশনাল সব ক্যাটাগরির ড্রোন পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে সবসময় আমাদের সাথে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, ফেসবুক পেজ এবং টিকটক পেজ, ইনস্টাগ্রাম পেজ, সব পেজ আমাদের আছে। Drone Bangla BD দিয়ে সার্চ দিলেই চলে আসবে। তো যারা ড্রোন নিতে চান অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে রেখে দিবেন। আর আজকের ভিডিওতে কিন্তু ধামাকা কিছু প্রাইসে আমি ড্রোন দেখাবো আপনাকে, যাতে সবাই নিতে পারে একদম কম প্রাইসের ভিতরে। তো এই ড্রোনটা কিন্তু একদম নতুন আসছে, যারা চাচ্ছেন যে নেওয়ার জন্য, আমি আপনাদেরকে একদম ইনটেক একটা খুলে দেখিয়ে দিচ্ছি যে এটা ব্যালেন্স এবং ফ্লাইং কিরকম সুন্দর। আর এটা কিন্তু খুবই ভালো একটি ড্রোন, যারা নেবেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই যে আমি একদম ইনটেক একটি ড্রোন আপনাদের খুলে দেখিয়ে দিব যে এই ড্রোনটি আপনারা কিভাবে কানেকশন করবেন। তো চলুন আমরা চলে যাই, একদম ইনটেক ড্রোনটি আপনাদের সামনে আনবক্সিং করছি। আর যারা আমাদের কাছ থেকে নেবেন একদম ফ্রেশ কন্ডিশনে ড্রোন পেয়ে যাবেন, কোনো রিকন্ডিশন বা রিপাবলিশ প্রোডাক্ট আমরা বিক্রি করি না, একদম অথেন্টিক ইনটেক প্রোডাক্ট যেগুলা কাস্টমারদের কাছ থেকে, ঠিক আছে, আমরা একদম মানে কাস্টমারদের সন্তুষ্ট করার জন্য একদম ইনটেক প্রোডাক্টগুলোই সেল করি। অনেকে দেখেছে আপনার রিকন্ডিশন বলতে কোনটা বোঝায়, মানে বিক্রিত প্রোডাক্ট আবার রেখে বিক্রি করে বা সার্ভিসিং এর প্রোডাক্ট বিক্রি করে। তো আল্লাহর রহমতে এরকম কোনো জিনিস আমাদের কাছে পাবেন না। সঠিকভাবে মানে কাস্টমারকে ঠকানো বা প্রতারিত করা এরকম কাজ আমরা করি না, সঠিকভাবে ড্রোন সেল করার চেষ্টা করি। তো এটা ফার্স্টে আপনারা যা করতে হবে, যে এখানে চাপ দিয়ে ধরবেন, ধরলে ড্রোনটি অন হয়ে যাবে, যেটা হলো পাওয়ার বাটন। হ্যাঁ, পাওয়ার বাটন, ড্রোনটি অন হয়ে গেল। এবার যদি এটাকে নিচে রাখেন, নিচে রাখার পর এইখান থেকে আমি জাস্ট এই যে রিমোটটাকে অন করে দিব। এই যে রিমোটটা অন হয়ে গেল। অন হওয়ার পর এখানে ডিসপ্লে চলে আসলো, একটু দেখেন কাছ থেকে, এই যে ডিসপ্লে চলে আসলো। এবার এখান থেকে আমি ইংলিশ মোডে চলে যাব, গিয়ে দেন আমি চাপ দিলাম। চাপ দেওয়ার পর এখানে কিন্তু অটোমেটিক এই যে স্ক্রিনটা শো করতেছে, এই যে দেখেন এখানে মুভ এক্সচেঞ্জ লেখাটা একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, ঠিক আছে। আর এটা কিন্তু এখন আমি আপনাদের সামনে ফ্লাই করে দিব। এই যে জিপিএস মোডে চলে যাব, এখান থেকে জিপিএস মোডে গিয়ে এবার এইখান থেকে এটাকে আমি ফ্লাই করে দিব। জাস্ট এই যে এখান থেকে দুইটা জয়স্টিককে এভাবে ডাউন করে পাখাটা স্টার্ট করে দিলাম। এবার যদি আমি ওটাকে উপরে উঠাতে চাই, সেই ক্ষেত্রে জাস্ট এটাকে একটা পুশ করলে ড্রোনটা অটোমেটিক উপরে উঠে যাবে।